ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহ তাআলা বলে, হাসরের দিন আল্লাহর দুশমনরা তাদেরকে ফেরেশতারা ভাগে ভাগে দলে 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 তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, হাসরের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, নাফরমান একটা একটা বান্দাকে ধর আর ধরে তারে শক্ত রশি দিয়া বেঁধে ফেল। ফাগুল্লুহু, বান্দে বেঈমানেরে বান্দে। আল্লাহ বলবে সুম্মাল জাহিমা সাল্লু, এই ফেরেশতা বান দিয়া লাথি দিয়া একটা লাথি দিয়া তারে জাহান্নামে ফেল। মার লাথি, মার মার লাথি, এমন জোরে লাথি দিবি হাসরের থেকে যেন জাহান্নামে গিয়া পড়ে। কোরআন শরীফের আয়াত এটা। সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ। ফেরেশতা যখন ছুঁড়ে মারবে জাহান্নামে বেঁধে, খোদার কসম বন্ধু, কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ তখন জাহান্নামের ভেতরে যারা ফেরেশতা আছে জাহান্নামের দায়িত্বে, সেই জাহান্নামের ফেরেশতাদেরকে এবার আল্লাহ বলবে সত্তর হাত লম্বা, সাবউনা জিরাআন, সাবউনা মানে সত্তর, সত্তর হাত লম্বা জাহান্নামের আগুনের শিকল দিয়ে নাফরমানকে আবার বাঁধো। ফাসলুকুহু, এইবার কুত্তার মতো পুরা জাহান্নামে ঘুরাও। ফাসলুকুহু, তারে ঘুরাও, তারে ঘুরাও, পুরা জাহান্নামের বাকি নাফরমানগুলোকে ঘুরে ঘুরে দেখাও, এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা জেনাখোর, এটা বেবিচার করত, এটা বেপর্দা নারী, এটা বেহায়া নারী, এটা মদখোর, গাঁজাখোর, এটা জুয়া খেলতো, এটা নেশাখোর, গাঁজাখোর, এটা ফুট্টাখোর, বাবাখোর। ফাসলুকু। হ্যাঁ, বারবার আল্লাহ বলছে। কে আসছে? শরীয়তপুর একটা জেলায় রিপোর্ট দিছে, আট মাসে মোট ছাব্বিশটি খুন হয়েছে। তো ওইখানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ওই জেলার বিবেকবান মানুষরা আলোচনায় বসছে যে এইভাবে নৃশংস খুন একটি জেলায় এমন হচ্ছে কেন?
প্রত্যেকেই বলছে, কসম আল্লাহর পত্রিকা, এগুলো কোনো হুজুররা না, ওই জেনারেল শিক্ষিতরা মিটিং করছে, তারা তারা মনে করেন পুলিশের লোক, আইনের বিভিন্ন লোকরা মিলে, সরকারি বিভিন্ন লোকরা, এলাকার নেতৃস্থানীয় মানুষরা প্রত্যেকেই একথা স্বীকার করছে যে ধর্মীয় অনুশাসন মুসলমানের পারে পরিবারের মধ্যে নাই, চারিত্রিক অবক্ষয়, যত্রতত্র মোবাইল ইন্টারনেট সহ প্রত্যেকে নিজ নিজ সন্তানকে তার হাতে ছেড়ে দিছে যে বাবা তোমার মতো তুমি বড় হও, তোমার যখন যেটা ভাল লাগে, তোমার যেটা পছন্দ, তুমি তোমার মতো বড় হও। এই তোমার মতো বড় হইতে গিয়ে নিজের মতো করে ছেলে, বাবা কেন তাকে প্রতিদিন মোবাইল দেখতে নিষেধ করে কেন? এজন্য সে আগে ছুরি অর্ডার দিয়া কিনাইছে, এরপরে কোন জায়গাতে ঘাই দিলে সাথে সাথে মারা যায় ওইটা আবার প্রশিক্ষণ নিছে ইন্টারনেটের মাধ্যমে। এরপরে বাবারে আপন সন্তান এক মিনিটের ভিতরে ওই ঠিক ওই পয়েন্টে ছুরি দিয়া ঘাই দিয়া হত্যা করছে। শোনেন নাই? বাংলাদেশে, বাংলাদেশ আপন সন্তান, ওই দেখেন, ওই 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 অপদার্থরে দেখেন, ওই দেখেন কতটুকু বাচ্চা দেখছেন, ওরে দেখেন, বাচ্চাটারে দেখেন, তার মোবাইলটারে দেখেন, অসভ্যতা কাকে বলে দেখেন, ওর সাইজের চাইতে ওর মোবাইল বড়। হ্যাঁ, কাকে বলে? গরুরে বলে না, ছাগলেরে বলে। ছেলেরা এটাও বোঝে না, টোটালি কাজ করে না ব্রেনে, টোটালি কোনো কাজ করে। অসংখ্য ছেলে পেলের হালাত যাদের ব্রেনে এখন আর কোনো কাজ করে না, ব্রেনে একটাই শুধু মোবাইল, নারী, ছবি, নাচ, গান, এই নজর, মানে এই চোখ একটি অঙ্গ শরীরের, এই একটি অঙ্গ দিয়ে সে চোখ চোখ এই পরিমাণ গুনাহ করছে, করতেছে সে, আহা, বাকি অঙ্গের গুলো আর হিসাব করন লাগবে না, ওইটাই সারে। জাহান্নামের জন্য তার চোখের গুণাগুলোই যথেষ্ট। আর যে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ লজ্জাস্থান সেগুলো লাগবে না, এরিয়ার হিসাব করে আপনি কি করবেন, এগুলো হিসাব করে আপনি কি করবেন? তো এই জন্য বললাম আমি, প্রথম কথা হলো এটা, প্রত্যেক আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য আল্লাহর জন্য হওয়া, ইখলাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক হওয়া।
এই জন্য রসুল সৈনিক লেখাতে আমি এটা বলছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক নামে যদি যুব সংগঠন একজন সদস্য যদি থাকো ভাই, মনে রাখবা, চেহারায় চুল যার বেঈমানের মতো, অথচ যদি তুমি হও এই সংগঠনের সদস্য, তুমি রসুলের দুশ্মন। আজকের সারাদিন এই সংগঠনের যেই সদস্য ফজরের নামাজ থেকে এশার নামাজ পড়ো নাই, আমি অন্যরে বললাম না, আয়োজক যারা, যাদের নামে এই সংগঠন, তোমাদের মধ্যে যারা ফজর থেকে এশার নামাজ পড়ো নাই, তুমি রসুলের দুশ্মন, তুমি আল্লাহর দুশ্মন, তুমি তুমি রসুল সৈনিক না। মস্কারি করলে হইতো না, মস্কারি হইতো না। রসুল সৈনিক আইসা সাড়ে চোদ্দশো বছর পরে রসুলের সৈনিক হবে বেনামাজি, রসুলের সৈনিক হবে মোবাইলে নারী ছবি দেখা, রসুলের সৈনিক সারা রাত উলঙ্গ ছবি দেখবে, হালাল হারামের কোনো পার্থক্য নাই, আখেরাতের কোনো ফিকির নাই। সে রসুল সৈনিক নয়, সে রসুলের দুশ্মন। সে রসুল সৈনিক যারা ছিলেন প্রথম আবু বকর, ওমর, ওসমান, আলী, সেই সাহাবাদের সাথে তুমি তোমারে মিলাও। যেন প্রথম দায়িত্ব নিজের তরবিয়ত, নিজেদের তরবিয়ত। এটা দেখাই দিলাম বেড়া একটা সম্মেলন কইরা বিরাট মানুষ হইছে রে, তো মানুষ হইছে, তো মানুষ হইছে, অতএব কবর আযাব সবার মাপ, ঠিক না? এই সংগঠনের সকলের কবর আযাব মাপ তো, কারণ মানুষ হইছে তো, মানুষ তো হইছে, মানুষ হইলে কবর আযাব মাপ। তাইলে আখলাক চাই, ঈমান চাই, তাকওয়া চাই, গুনাহমুক্ত জীবন চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে আমরা উঠতে হবে, এটাই আমাদের সোজা কথা। আমরা কওমি মাদ্রাসার যারা, সোজা কথা। আমরা কেউ যদি বলে ওয়াহাবি, কেউ যদি বলে খারিজি, কেউ যদি বলে নবীর দুশ্মন, অসুবিধা নেই। আরো যদি কোনো শব্দ লাগে তুমি আমার তে নিও, গাইল লেভেল লেগে যদি আরো কিছু লাগে আরো নিও, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু এই কথার দাবির থেকে আমরা সরব না। আমরা আমাদের সাফ ছোট্ট কথা, আমরা আমরা জশ্নে জুলুসের প্রমাণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করছেন, এটার থেকে চাই। সাফ কথা। আমরা মিলাদ কিয়ামের দলিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, সাহাবায়ে কেরাম করছেন, এটার থেকে চাই দলিল আমরা। সাফ কথা। আমরা এর দূরে কথা, আমি ফিটাফিটির দরকার, তুমি ভাত খাও, বিরিয়ানি খাও, জিলাপি খাও, খিচুড়ি খাও, আরো লও, দরকার হলে আরেক প্লেট লও, বাড়াইয়া লও, বাড়াইয়া লও, লাগলে একটা ডিম বাজ্যা লও সাথে।
ঠিক না কথাটা? হ্যাঁ, লাগলে তুমি একটা জুস খাও, লগে দই খাও, বগুড়ার দই খাও, এটার লগে কোনো সমস্যা নেই। তোমার খানা বন্ধ করার দরকার কি আমার? কিন্তু তুমি এটা প্রমাণ করতে হবে। গালি দিয়া, ধমক দিয়া, মাহফিলের স্টেজে কুদ্দা লাফায়া দুই চারজন শ্রোতার সামনে দুই তিনটা স্লোগান মারলে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় না। ইসলাম এত মামুলি না। সাড়ে চোদ্দশো বছরে সারা পৃথিবীতে কালেমা এভাবে প্রচার হয় না, স্লোগান দিয়া দিয়া না, কলিজা দিয়া, এক এক সুন্নাত দিয়ে, চোখের পানি দিয়ে। আমি সেদিনও একজনকে বলছিলাম যে ভাই বলেন, এক দরবারের একজন অনুসারীকে বলছিলাম যে চোখের পানি দিয়ে আপনাদের দরবারে মুরিদ হয়েছে কয়জন, আর চিৎকারে মুরিদ হয়েছে কয়জন? আপনি আপনি বলেন, আপনি বলেন যে আমাদের মুরিদ যদি হয় দশ হাজার, এর মধ্যে পাঁচ হাজার হয়েছে চোখের পানিতে, পাঁচ হাজার হয়েছে চিৎকার চেঁচামি হুঙ্কারে। না না, চোখের পানি। আল্লাহওয়ালাদের চোখের পানি দেখে, চোখের পানি দেখে মানুষের দিল নরম হয়ে গেছে, মানুষের দিল নরম হয়েছে। শক্ত পাষাণ যুবকও বদলে গেছে যে হায়, এক আলেমে দিন তো আমার জন্য কাঁদতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়া আনা আখিযুন বিহুজাসিকুম। নবীজি বলছেন, উম্মত, হাত দিয়ে ধরেছিলাম ফিরাইতে জাহান্নাম থেকে, আমার বহু উম্মত হাত ছেড়ে দিছে, কাঁধে হাত দিছিলাম জাহান্নাম থেকে বাঁচাইতে, কাঁধের থেকেও হাত নামায় দিছে। ওয়া আনা আখিযুন বিহুজাসিকুম। নবীজি বলছে, শেষ পর্যন্ত আমি চেয়েছি উম্মত কোমরে জড়াইয়া ধরে হলেও আমার একটা একটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে। কোমরে জড়িয়ে ধরে, কোমরে, কারণ কোমরে ধরে জড়াইয়া ধরলে এই বাঁধন ছুটা একটু কষ্টকর, কঠিন না? হাত দিয়ে ধরলাম আমি, তো টান দিয়ে ছেড়ে নিল, কাঁধে হাত দিলাম, ছাড়েন মিয়া। কিন্তু আমি যদি ওনারে জড়াইয়া ধরি শক্ত করে, এবার তো ছুটাটা কি একটু কঠিন কিনা? নবী বলছেন, আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে এভাবে জড়িয়ে ধরে হলেও জাহান্নাম থেকে বাঁচে। আল্লাহ বলছে, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা। কোরআন শরীফে আছে। আল্লাহ বলছে, বান্দা, আল্লাহর নাফরমানি, শিরিক, কুফর, মূর্তি পূজা, জিনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, হত্যা, খুন, লুণ্ঠন, এই নাফরমানি করতে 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 তোমরা জাহান্নামের একদম কিনারে এরকম পাশে চলে আসছিলা। সাফা হুফরাতিম মিনান নার, জাহান্নামের এরকম পাশে, মানে আর এরপরের ধাক্কা লাগলে পড়ে যাবে, এরপরের ধাক্কা লাগলে কি হবে? আল্লাহ তাআলা বলে ঠিক এই জায়গার থেকে আমি এক বন্ধু পাঠাইয়া, আমার বন্ধুর চোখের পানি দিয়ে, আমি এক কোরআন পাঠিয়ে, আমি আল্লাহ এই পার থেকে ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইয়া দিলাম, জাহান্নাম থেকে বাঁচিয়ে, এভাবে বাঁচাইছে, এভাবে ফিরাইছেন নবীজি। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের। তাইলে বলে, এজন্য প্রিয় নওজোয়ান, ইসলামের আলোয় আসো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, সত্যিকার ভালোবাসার প্রমাণ করো। চুল, চেহারা, লেবাস, পোশাক, আচার আচরণ, আদব আখলাক, ঘর বাহির, রাত দিন, সকাল দুপুর, একাকী প্রকাশ্য, ঘরে বাজারে, ব্যবসায়, দেশে, সর্বত্র সুন্নাত প্রমাণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ঘাটতি করার সুযোগ। যদি বলেন হুজুর আমনের মধ্যেও অনেক কমতি আছে, আমার জন্য তুমি দোয়া করো যেন আল্লাহ আমার কমতিটাও পূরণ করে দেয়। আমিও চেষ্টা করতেছি, আমি তো বলি নাই যে ভাই আমি এই মাত্র জান্নাত থেকে আসছি, আপনারা যারা যারা যাওইন না আসেন, আমি জান্নাত থেকে আসছি বলছি, আমি আমি বলছি ক্যান্টনমেন্টে আইছি বলছি না, আমি এখন আমি ক্যান্টনমেন্ট থেকে আইছি, জ্যাম ভাঙ্গে আইছি। তাই হিসাব দিয়ে আপনাকেও যেতে হবে, হিসাব দিয়ে আমারও যাইতে হবে, হিসাব দিতে হবে না? তাইলে ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহ তাআলা বলে হাসরের দিন আল্লাহর দুশমনরা তাদেরকে ফেরেশতারা ভাগে ভাগে দলে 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 তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। কোরআনুল কারীমে আল্লাহ বলছে হাসরের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে নাফরমান একটা একটা বান্দাকে ধর আর ধরে তারে শক্ত রশি দিয়া বেঁধে ফেল, ফাগুল্লুহু, বান্দে বেঈমানেরে বান্দে। আল্লাহ বলবে সুম্মাল জাহিমা সাল্লু, এই ফেরেশতা বান দিয়া লাথি দিয়া একটা লাথি দিয়া তারে জাহান্নামে ফেল, মার লাথি, মার মার লাথি, এমন জোরে লাথি দিবি হাসরের থেকে যেন জাহান্নামে গিয়া পড়ে। কোরআন শরীফের আয়াত এটা। সুম্মাল জাহিমা সাল্লুহ।
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ। ফেরেশতা যখন ছুঁড়ে মারবে জাহান্নামে বেঁধে, খোদার কসম বন্ধু, কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ তখন জাহান্নামের ভেতরে যারা ফেরেশতা আছে জাহান্নামের দায়িত্বে, সেই জাহান্নামের ফেরেশতাদেরকে এবার আল্লাহ বলবে সত্তর হাত লম্বা, সাবউনা জিরাআন, সাবউনা মানে সত্তর, সত্তর হাত লম্বা জাহান্নামের আগুনের শিকল দিয়ে নাফরমানকে আবার বাঁধো, ফাসলুকুহু, এইবার কুত্তার মতো পুরা জাহান্নামে ঘুরাও, ফাসলুকুহু, তারে ঘুরাও, তারে ঘুরাও, পুরা জাহান্নামের বাকি নাফরমানগুলোকে ঘুরে ঘুরে দেখাও, এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা জেনাখোর, এটা ব্যভিচার করত, এটা বেপর্দা নারী, এটা বেহায়া নারী, এটা মদখোর, গাঁজাখোর, এটা জুয়া খেলতো, এটা নেশাখোর, গাঁজাখোর, এটা ফুট্টাখোর, বাবাখোর। ফাসলুকু। হ্যাঁ, বারবার আল্লাহ বলছে।